বন্ধুরা গুড মর্নিং। তো দেখো বসে পড়েছি রান্না বান্না নিয়ে। তো মেয়ে চলে গেছে স্কুল, এখন ঝটাপট ঝটাপট রান্না করতে হবে। ঝটাপট ঝটাপট যতই চেষ্টা করি হয় আর না। তো যাই হোক ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন এই সবজি কাটছি। দেখো কি অবস্থা এই উচ্ছেটার ভেতরে, এটা নষ্ট পুরো ফোপড়া করে দিয়েছে। বাইরে থেকে দেখে কেউ বলবে এটা বাজে, ভিতরে দেখো একদম অবস্থা।
কেটে ছাল ছাড়িয়ে দেওয়া যাবে না?
না না যাওয়াই যাবে না, পুরো নষ্ট।
তাহলে পেলাও।
তো যাই হোক এখন এই উচ্ছে কাটছি। এখানে আগের দিয়ে অনেক কিছু কেটে রেখেছি। এখানে উচ্ছেতে দেবো আলু, এখানে আলু কেটে রেখেছি, পেঁয়াজ, টমেটো, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে রেখেছি লেবু। আর এই দেখো আজকে এইটা করব, হাড় ছাড়া মাংস।
সয়াবিন।
তো এখন উচ্ছেটা কেটে বাঁধাকপিটাও কিন্তু করব। তো আগে উচ্ছেটা কেটে নিই, তারপরে এগুলো পরিষ্কার টরিষ্কার করে বাঁধাকপিটা কাটবো। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে মাছ মাংস ডিম কিছু নেই, তাই আজকে উচ্ছে করব। মানে পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিনটা ভালো করে করব। তো একটা জিনিস দেখাই দাঁড়াও, কালকে দু প্যাকেট সাফলার সাথে এটা দিয়েছে বাটিটা। তো এরকম বাটিগুলো খুব দেখতে সুন্দর লাগে। এটা ফাইবারের জানো, প্লাস্টিকের না, প্লাস্টিক হলে ফেটে যায় তাড়াতাড়ি।
তাই না?
যাই হোক খুব সুন্দর লাগছে, লাল টকটকে একদম। যাই হোক আমার কাজে লেগে যাবে ঘরের কাজে। তো চলো এখন উচ্ছেটা কাটি। কালকে উচ্ছে নিলেই ভালো হতো, উচ্ছের পরিমাণটা একদমই কমে গেল।
আমি বললাম পিঙ্কি উচ্ছে নাও,
আমি বুঝতে পারিনি যে এতটা কম হবে। তো
তুমি বুঝবা কি করে? তুমি তো কালকে 3-4টে খেয়ে নিয়েছো ডালে দিয়ে।
হ্যাঁ, তো যাই হোক নিলাম না।
তাহলে
আর এখন এই যা আছে ওই আলু দিয়ে ভেজে ফেলবো।
আমার কথা শুনবা না একটাও।
ভাত কিন্তু ওদিকে বসিয়ে এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি, আবার এক্ষুনি এক ফুটান দিতে হবে। তো চলো উচ্ছেটা কেটে নিই, যে কটা আছে সেটাই ভাজা করব। একবেলা তো খাবো, অসুবিধা নেই। তো উচ্ছেগুলো দানাগুলো ফেলে দিতে হচ্ছে, এত বড় বড় দানা। দেখো বন্ধুরা কি বড় বড়, একদম পেকে যাওয়ার মতন দানা। তার মধ্যে একটা আবার নষ্ট বেরালো। এই দেখো এটা আবার কচি, একদম বটিটা দিতেই স্যাক করে স্লিপ খেয়ে গেল। তো চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি বাঁধাকপিটা দেখবো। বাঁধাকপিটা দেখে আর ধরে তো মনে হচ্ছে বেশ ভালো টাইটই হবে। তো চলো কেটে কুটে নিই, সেরকম কিছু কাটা নেই। আর ভেন্ডিটা রেখে দিয়েছি, ওটা কালকে করবো। সব একদিনে করলে সময়ও লাগবে।
ভেন্ডিটা বুড়ো হয়ে যাবে না রেখে দিলে যে?
না না বুড়ো হবে না, এখন কচি ভেন্ডি বুড়ো হয় অবশ্য। ভেন্ডি আবার এই একটা বাজে গুণ আছে, রেখে দিলেই কেমন হয়ে যায় বুড়ো বুড়ো, বলো।
হুম।
তো যাই হোক চলো এই উচ্ছে কাটা কমপ্লিট, এটা পরিষ্কার করে তারপরে আসছে। বন্ধুরা, তো সব পরিষ্কার টরিষ্কার করে বসে পড়লাম এই যে বাঁধাকপি নিয়ে। তো কর্তামশাইকে বলেছিলাম বাঁধাকপি এনেছো, হয় মাছের মাথা নয় চিংড়ি মাছ আর নয় কড়াইশুঁটি, মানে নিরামিষ হলে কড়াইশুঁটিটা লাগবে। তো দেখো কড়াইশুঁটি নিয়ে এসছে, কালকে একটু ফুলকপিতে ভাজাতে দিয়েছিলাম, আর আজকে এই বাদ বাকিটা পুরো বাঁধাকপিতে দিয়ে দেবো। তো এই দেখো বাঁধাকপিটা দেখেছো, একদম ঠাসা।
ঠাসা।
তো চলো কেটে নিই। আর সবজি কাটা মোটামুটি একদম কমপ্লিট। আর কালকে না অনেকটা ডাল খেয়েছি, দুবেলা ডাল খেয়েছি, ওই জন্য আজকে আর ডাল করলাম না, নাহলে বাঁধাকপি ডাল উচ্ছে ভাজা করলেই হয়ে যেত। তো ভাবলাম সোয়াবিনটাই করি। আর যেহেতু বুধবার আমরা নিরামিষ খাই না, কালকে নিরামিষ খেয়ে আমার শুধু আজকে মনে হচ্ছে শুক্রবার শুক্রবার। কালকে এঁচোড় নিতে গিয়েও নিলাম না, নাহলে এঁচোড় নিলেও হয়ে যেত। সোয়াবিনটা তাহলে যাই হোক হয়তো শনিবার কি শুক্রবার, এমন উল্টো হয়ে যাচ্ছে বারবার। মানে যেহেতু বুধবার নিরামিষ খাই না, সেই জন্য বুধবার নিরামিষ খেয়ে ভাবছি আজকে বৃহস্পতিবার কালকে শুক্রবার, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ভুলবশতই হয়ে গেছে। যখন বাড়ি এসেছি তখন মাথায় খেয়াল হলো, আরে পেঁয়াজ রসুন তো দিতে পারবো, বেকার কেন নিলাম না এঁচোড়টা। কিন্তু তখন আর কিছু করার নেই, একবার যেটা হয়ে যায় সেটা আর কিছু বদলানো যায় না সহজে। তো যাই হোক, ওই জন্য সোয়াবিনটাই ভাবলাম মাংসের মতন করে ফেলি। এঁচোড়টা আনলেও সে মাংসের মতনই করতে হতো, ওটা গাছ পাটা, এটা নয় হাড় ছাড়া আর। তো চলো এই যে এখন বাঁধাকপিটা কাটছি একদম ঝিরিঝিরি করে, ঠাসা বাঁধাকপি। তো একটু নিরামিষ বাঁধাকপি একটু কড়াইশুঁটি আর একটু তেল তেল করে রান্না করলে বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো চলো, সর্দির মুখে কোনো তো স্বাদ পাচ্ছি না, খেয়ে যাচ্ছি শুধু গরুর মতন আর কিছুই না, মুখে কোনো স্বাদ নেই। এখন কদিন এরম থাকবে জানি না। তো এখানে কিন্তু সোয়াবিনের আলু আর বাঁধাকপিতে দেওয়ার আলু সব একসাথে কেটে কুটে রেখেছি। তো সবজি কাটা তো প্রায় কমপ্লিট। আজকে একদম আদা রসুন পেঁয়াজ টমেটো সব ছাড়াছাড়ি হয়ে গেছে, আর শুধু বাটা বাটির ব্যাপার। তো চলো বাঁধাকপিটা কেটে ভাপাতে বসাবো। আর কি বলবো, সব কাটা কমপ্লিট, তাই আমার কথাও কমপ্লিট। একবার এবার সরাসরি চলে যাব রান্নাতে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা এই যে প্রথমে উচ্ছে ভাজা করবো, তার জন্য আলুটা প্রথমে আগে ভেজে নিচ্ছি, তারপরে উচ্ছেগুলো দেবো। তো এইদিকে তো উচ্ছে ভাজা বসিয়েছি, আর এদিকে ভাত কিন্তু প্রায় হয়েই গেছে। ভাতটা গড় দেবো, তারপরে ওই সাইডে আবার কিছু বসাতে পারবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, এখন ছপাছপ দুদিকে দুটোই করতে হবে, নাহলে সময় কুলাতে পারবো না। তো চলো এটা একটু আর একটু ভাজা হোক, তারপরে উচ্ছে পেঁয়াজ পেঁয়াজ সব দেবো। তো দেখতে থাকো। আলুটা খানিকটা ভেজে নিয়ে দিয়ে দিলাম উচ্ছে, হলুদ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো লবণটা এখন দেবো না, একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে লবণটা দেবো। লবণটা দিলে এখনই কড়াইতে লাগতে শুরু হয়ে যাবে। তো যাই হোক, চলো সুন্দর করে মিশিয়ে একদম দারুণভাবে ভেজে নিই। তো যদি উচ্ছের ভাগটা বেশি থাকতো তাহলে আলুটা দিতাম না, যেহেতু উচ্ছের ভাগটা কম তাই জন্য দুটো আলু দিয়েছি। তো চলো এটা এদিকে ভাজা হচ্ছে। আর এইদিকে বাঁধাকপি কিন্তু ভাপাতে বসিয়ে দিয়েছি, কারণ ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। ওদিকে বাঁধাকপিটা ভাপিয়ে নেবো, আর এদিকে এটা হোক, তারপরে বাঁধাকপি হয়ে গেলে আবার কিছু না কিছু তো বসাতে হবেই। তো চলো উচ্ছেটা ভাজা হোক, তারপরে আসছি আবার। উচ্ছে ভাজা দিয়ে দিলাম লবণ, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে আবারও কিন্তু 2-3 মিনিট মতন ভেজে নেব, তারপরে নামাবো। তো চলো উচ্ছে ভাজাটা ভালো করে লবণ দিয়ে মিশিয়ে 2-3 মিনিট মতো ভেজে নিই। আর এদিকে কিন্তু বাঁধাকপি ভাপানো কমপ্লিট। তো চলো এটা জল ছেঁকে তারপর এখানে কি বসাবো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা এই যে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, কারণ প্রথমে একটু পাঁপড় ভেজে নেবো, তারপরে যা বসাবো সেটা দেখাবো তোমাদেরকে। তো তেলটা গরম হোক, তারপরে পাঁপড়টা ভাজবো। আর এদিকে কিন্তু উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা একদম কমপ্লিট। তো চলো নাবিয়ে নেব, তারপরে এটা তো আবার কিছু বসাতে হবে কড়াইটা ধুয়ে তারপরে বসিয়ে দেবো। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ব্যাট পাঁপড় আর এই পাইপ পাঁপড় একসাথে ভেজে নিচ্ছি। ব্যাট পাঁপড় অল্প কটা রয়েছে, যাই হোক আজকে চলে যাবে। তো চলো পাঁপড় ভেজে টেজে তারপরে তরকারি বসাবো। এখনও এইদিকে পাঁপড়টা ভাজছি বলে ওইদিকেও কিছু বসাতে পারিনি। পাঁপড়টা ভেজে এইদিকে বসিয়ে তারপরে ওইদিকে করবো, নাহলে অসুবিধা হয়ে যায় খুব, দুদিকে দুটো সামাল দিতে গিয়ে অসুবিধা হয়ে যায়। তো চলো, আর পাঁপড় তো যেহেতু বেশি ইসে করলে আবার পুড়ে টুড়ে যাবে, তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। এদিকে পাঁপড় ভেজে বসিয়ে দিলাম। কি দিলাম? ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। তো এখানে বাঁধাকপিটা বসাবো, তারই প্রিপারেশন চলছে। তো চলো আলুটা ভাজাভাজি হোক, তারপরে কিছু মশলাপাতি অ্যাড করব। তো চলো আলুটা ভেজে নিই আগে লাল লাল করে, হালকা লাল করে, তারপরে আসছি আবার। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে ভেজে নিলাম ফোড়নটা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কারণ এটাতে বসাবো সোয়াবিনের তরকারিটা। তো দেখো হলুদ দিলাম না, ওই জন্যই একদম তেলটা ভাপ করে ফুটতে আসলো। তো চলো পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ আর নরম হওয়া অবধি ভেজে নিই, তারপরে আরও কিছু জিনিস দিতে হবে। তো চলো পেঁয়াজটা ভাজাভাজি হচ্ছে। আর এইদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি টমেটো আর হলুদ গুঁড়ো। লবণটা এখন দেবো না, লবণটা বাঁধাকপি দেওয়ার পরই দেবো। তো চলো সুন্দর করে ভাজাভাজি করে নিই, তারপরে আরও কিছু মশলাপাতিও অ্যাড করব। তো চলো এটা হোক, সুন্দর করে মিশিয়ে নিলাম।
ভাজাভাজি করে নিই। বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভেজে দিয়ে দিলাম আলু আর হলুদ গুঁড়ো। তো দিয়ে এখন মিশিয়ে নিলাম ভালো করে। তো চলো আলুটা একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। আর এইদিকে দেখো দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, আর দেবো এর মধ্যে এই বাঁধাকপিতে বেশি কিছু লাগবে না, জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষাকষি করে নিচ্ছি। আর দেবো এতে এই যে কড়াইশুঁটি দিয়ে সুন্দর করে 2-3 মিনিট মতন কষিয়ে নেবো। তারপরে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিও। কারণ বাঁধাকপিতে বেশি কিছু মশলা আমি দিই না, নিরামিষভাবে করলে। মাছের মাথা ফাতা দিলে পেঁয়াজ রসুন দিই, কারণ মাথার আস্তে একটা গন্ধ ছাড়ে। অবশ্য ভালো করে ভেজে করলে ছাড়ে না, তো তাহলেও দেওয়া হয়। তো চলো 2-3 মিনিট মতন কষিয়ে নিই। আর এদিকে আলুটা ভাজা হোক, তারপরে আবার আসছি। দিয়ে দিলাম টমেটো, লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এর সাথে সাথে কিন্তু টমেটোগুলো এতটাই পাকা আর মানে বেশি সময় লাগবে না। যাই হোক, এবার আমি এর সাথে সাথে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বাটা। তো চলো সব কিছু দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু এটা একটু পেঁয়াজ রসুন টসুন সব দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে করছি, এই জন্য বাঁধাকপিটা কিন্তু জাস্ট কাঁচা লঙ্কা দিয়েই করছি, কোনো রকম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি। তো এখন সুন্দর করে মিশিয়ে হালকা করে কষিয়ে নেব। তো খুব একটা তেল কিন্তু দিইনি। তো চলো এখন সুন্দর করে একটু কষাকষি হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো এটা কেমন হলো না হলো। আর এদিকে কিন্তু ভাপিয়ে রাখা বাঁধাকপি, লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নেবো। আর এই যে লবণটা দিয়েছি, এবার যে জলটা বেরাবে সেই জলেই কিন্তু সুন্দর করে বাঁধাকপিটা রান্না হবে। একটু সময় লাগবে ঠিকই, কারণ একদম বাঁধাকপিটা সুন্দরভাবে মজাতে একটু তো সময় লাগে। তো ওই জন্য এটা পুরো বাঁধাকপি করার জন্য ছেড়ে দিয়েছি কড়াইটা। আর ওদিকে তো উচ্ছে ভাজা হয়েই গেছে, সোয়াবিনটা এখনই হয়ে যাবে। তো দুদিকে দুটো হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে, এখনও মিনিমাম 15 মিনিট তো লাগবেই আপাতত। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম পুরোটা। এবারে দেখি কতটা কি জল ছাড়ে। আর আলু কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো পুরোই সিদ্ধ হয়ে গেছে। তো চলো এটা হোক, তারপরে আসছি। আর সামান্য একটু মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে কষিয়েছিলাম, দিয়েছিলাম, সেই জন্য দেখো একটু গাঢ় গাঢ় গ্রেভি হয়েছে। তো চলো এবারে আমি এর মধ্যে যে ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সোয়াবিনটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু ঠান্ডা জলে ভিজিয়েই করি, বেশ ভালোই হয়। এক একটা এত শক্ত থাকে, গরম জলে দিলেও শক্ত শক্ত ভাব থেকে যায়, কিন্তু এই সোয়াবিনটা এইটা না, এইটা মনে হয় নিউট্রেলা, হ্যাঁ নিউট্রেলা। এই সোয়াবিনটা খুব ভালো, খেতেও স্বাদ আছে। তো যাই হোক চলো সুন্দর করে সোয়াবিনটা দিয়ে কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দেবো, খুব বেশি জল দিতে লাগবে না।
তো চলো এটা কষা চলছে এদিকে। আর এদিকে দেখো বাঁধাকপিটা দিয়ে মোটামুটি অনেকটাই জল বেরিয়েছিল। তো আমি যেহেতু আলু সিদ্ধ হয়ে গেছে ওই জন্য একদম ঢাকা খুলে আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আলু তো সিদ্ধই হয়ে গেছে, বাঁধাকপি কি, বাঁধাকপি ভাপিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে। এই দেখো, তো চলো বাঁধাকপিটা এখন একটু লাগা লাগা ভাব হবে, তারপরে কিন্তু নামাবো। তো দেখতে থাকো বন্ধুরা, আলু সোয়াবিনটা একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো চলো হালকা একটু গ্রেভি করব, তার জন্য তো জল দিতে লাগবে। আর আলুও মোটামুটি অল্প সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ করতে হবে, তার জন্য দিয়ে দিলাম জল। এই দেখো, এই এতটাই জল দিলাম। এবার কিন্তু আলু ঠালু সুন্দর করে সেদ্ধ করে নেব। তো হালকার ওপর একটু মিশিয়ে নিই, তারপরে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো 7-8 মিনিট মতন। তারপরে কিন্তু এটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা ঢাকা দেবই, ঢাকাটা দিয়েই দিই। আর এইদিকে দেখো বাঁধাকপি কিন্তু একদম লাগা লাগা ভাব চলে আসছে। তো চলো এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলে কিন্তু বাঁধাকপিতে ভাল লাগে খেতে। তো চলো আর একটু ভালো করে মিশিয়ে একদম লাগা লাগা ভাব করে নিই। বাড়িয়ে দিলেই লেগে যাচ্ছে, তো কমিয়ে দিয়েছিলাম মাঝে আবার। তো চলো এটা আর একটু ভাজা হোক, তারপরে নামাবো। তো গরম মশলা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো নামানোর আগে তোমাদেরকে আবার দেখাবো, তো দেখতে থাকো। দেখো লাগা লাগা ভাব হয়ে যাচ্ছে, বাঁধাকপি কিন্তু একদম কমপ্লিট। তো কালারটা যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি, ওই জন্য কালারটা এরকম হলদে হলদে। তো যাই হোক, খেতে একই স্বাদই হবে। তো চলো সবই তো মোটামুটি দেওয়া কমপ্লিট, চিনি গরম মশলা। তো এবার নামিয়ে ফেলবো। আর ওদিকে সোয়াবিনটা হচ্ছে, তো চলো এটা নামিয়ে নিই। আর সোয়াবিনটাও কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব, তো শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা প্রায় 5-7 মিনিট পর এসে দেখি এই অবস্থা, আলু সেদ্ধ হয়ে গেছে। তো এই জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়েও দিয়েছি যাতে ঝোলটা আরেকটু টেনে যায়। আর এই যে এবার দিয়ে দেবো এতে গরম মশলা গুঁড়ো। তো চলো ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। গ্রেভিটা দেখো ঘনত্বটা এরকম হয়েছে ঝোলটা। তো যাই হোক, ঠান্ডা হলে আরেকটু টেনে যাবে, কারণ সোয়াবিনে টেনে নেবে। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। তো কোন রান্নাটা বেশি ভালো লেগেছে সেটাও জানিও। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরে লাঞ্চ টাইম নিয়ে বসে পড়েছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারটা জানি না কেন শুধু মনে হচ্ছে শুক্রবার শুক্রবার। তো যাই হোক, ওই বারবার মনে মনে তাও রান্না বান্না করে ফেললাম। বৃহস্পতিবার দুপুরে কী কী রান্না করলাম দেখো, রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এখানে রয়েছে আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে রয়েছে আলু সোয়াবিনের তরকারি আর পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমে তো তিতো দিয়ে খেতে হবে, তাই জন্য উচ্ছে ভাজা দিয়েই প্রথমে খাবো। তো মাখামাখি চলছে। আর উচ্ছে ভাজা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। উচ্ছে বলো, নিম বেগুন বা নিম পাতা আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, উচ্ছে দিয়ে সুন্দর করে মেখে নিলাম। আর পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেতে তো দারুণ লাগে। তো একটু লঙ্কা খেয়ে নিলাম, কিন্তু লঙ্কা খেয়েও শান্তি নেই। লঙ্কা খেলেই আমার সঙ্গে সঙ্গে জল খেতে লাগবে, নাহলে আবার হিচকি উঠে আসে। তো যাই হোক, উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে বাঁধাকপির তরকারি। তো প্রথমে আগে শুকনো লঙ্কাটা তুলে ফেলে দিলাম, কারণ শুকনো লঙ্কাটা আমি ফোড়নে দিই ঠিকই, কিন্তু খাই না, খেলেই আমার পেট বুক তারপরে জ্বালা করে। তো যাই হোক, বাঁধাকপিটা ভাতের সাথে মেখে নিলাম একটু লেবু চটকে। তো বেশ ভালো লাগলো। আজকে রান্নাগুলো না সব ঝাল ঝাল হয়ে গেছে। তো যাই হোক, বাঁধাকপিটা ঝাল, তাও মাখা মাখা করে খাওয়া দাওয়া হচ্ছে। একটু পাঁপড় টাপড় দিয়েও খেতে হবে। তো চলো একটু পাঁপড় দিয়ে খাই। তো বাঁধাকপি আমার ভালোই লাগে, একটু কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে করলে আমার বেশ ভালোই লাগে। আর মাছের মাথা দিয়ে করলে তো কোনো কথাই নেই। তো বেশ ভালোই লাগলো বাঁধাকপিটা। বাঁধাকপি ভাত রুটি উভয়ের সাথে কিন্তু দারুণ লাগে। তো বাঁধাকপি দিয়ে খাওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ থালাতে আর অল্প কটা ভাত পড়ে রয়েছে। এবারে খাবো সয়াবিন আলুর তরকারি, যেটা একদম পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা সব দিয়ে একদম সুন্দর করে করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে খুব ঝাল হয়ে গেছে, আর সর্দি লাগা মুখে একদম মানে দিলেই মানে জ্বালা করছে মুখে, এমন একটা ব্যাপার, কান ফান দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছে। তো যাই হোক, কিন্তু সোয়াবিন আমার খেতে খুব পছন্দ, তাই যাই হোক লেবু টেবু ডলে খেয়ে নিলাম, সাথে একটু পাঁপড় দিয়ে। আর সোয়াবিনটা খুব ভালো, মানে এই সোয়াবিনটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এইভাবেই চললো আজকের খাওয়া দাওয়া। তো তোমরা আজকে বৃহস্পতিবারে কে কী খেলে কমেন্টে জানিও, আর আমার খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো।